Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম মেজর মাইনিং অ্যাপসটি নিয়ে। তো আপনারা কিন্তু জানেন মেজর মাইনিং অ্যাপসের কিন্তু একটা অ্যাচিভমেন্ট আমরা অর্জন করছিলাম। সেই অ্যাচিভমেন্টগুলো তারা পরবর্তীতে একটা আপডেট ছিল, আমাদেরকে এনএফটি হিসেবে দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন এই এনএফটিগুলো কিন্তু আপনাকে এখন মিন করতে হবে, অর্থাৎ সেই অ্যাচিভমেন্টগুলোকে কিন্তু আপনাকে এখন এনএফটিতে পরিণত করতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা এই মেজর মাইনিং অ্যাপসে পার্টিসিপেট করছেন তারা আসলে কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন আমি আপনাদের দেখাচ্ছি, স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি এখান থেকে এই যে একে ক্লিক করেন, তো একে ক্লিক করার সাথে সাথে এই যে পেমেন্ট প্রুফ টেলিগ্রাম বট 01 টাকা শুধু টাকা এখানে আসবেন, ঠিক আছে। Not coin 1 নম্বর রাখছি, ডক্স 2 নম্বর রাখছি, মার্কস ইম্পিয়ার 3 নম্বরে, তারপর মি ফেস 4 নম্বরে, ঠিক আছে। মেজর কিন্তু এখানে 5 নম্বরে আছে, ঠিক আছে। এই যে মেজর মাইনিং লাকি 7, আপনি সরাসরি এই যে মেজরে ক্লিক করেন। তো মেজরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে, পোস্ট ওপেন হবে। এখানে কিন্তু সমস্ত তথ্য আপনি মেজরের পাই যাবেন। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে জয়েন লিখে জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মেজর মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে অলরেডি চলে আসছি। তো এখানে আসার পর আপনি এখান থেকে সরাসরি প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করুন। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করেন, ঠিক আছে। সেটিংয়ে থাকবেন। সেটিং আসার সাথে সাথে এখান থেকে আপনি যে ওয়ার্ড আছে আপনি সরাসরি ওয়ার্ডে ক্লিক করুন। তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনি আগে যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই ওয়ালেটটা এখান থেকে আপনি আবার কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার ওয়ালেটটাকে আবার কানেক্ট করতেছি। যাই হোক বন্ধুরা, আমি এই ওয়ালেটটা দিয়ে আসলে মেজর মাইনিংয়ে কাজ করছিলাম, টেলিগ্রামের অরিজিনাল ওয়ালেটটা। সেক্ষেত্রে আমি এখানে আবার একটু কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আমি ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওয়ালেটের পাসওয়ার্ড দিচ্ছি এবং আমি কিন্তু মেজর মাইনিং অ্যাপসে আবার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে কানেক্ট করছি। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে এখানে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার সাথে সাথে এখান থেকে এই যে অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টে ক্লিক করেন, ঠিক আছে। অ্যাচিভমেন্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু প্রত্যেকটা অ্যাচিভমেন্ট শো করবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিছু অ্যাচিভমেন্ট আছে যেটা লিমিটেড, লিমিটেডগুলো আগে নেবেন, বাকিগুলোও নেবেন, কোনো সমস্যা নেই, সবকটাই নেবেন। তো আমি এখান থেকে এই যে লিমিটেড আছে, এই যে লিমিটেড আমি এইটা করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এইটা অ্যাচিভমেন্ট নিতে হলে আমি কিন্তু এখানে আপগ্রেড 25 স্টার, আপনি এখান থেকে স্টার দিয়ে এটা কাজ করতে হবে। আমার কাছে 144টা স্টার আছে, আমি এখান থেকে এটা পে অ্যান্ড কনফার্ম করবো, ঠিক আছে। কনফার্ম অ্যান্ড পে করবো, করার সাথে সাথে আমার কিন্তু এইটা এনএফটি নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু চেঞ্জ তো হবেই আশা করি। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে এই যে মেজরের টনের এই সিম্বল, এটা লিমিটেড, এটাও আমি আসলে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনারা এখন কিন্তু স্টারের খেলা, ঠিক আছে। আমি এখান থেকে কনফার্ম অ্যান্ড পে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে এটাও কিন্তু লিমিটেড, আমি এটাও এখান থেকে নিয়ে নেব। তো আমি এখান থেকে আপগ্রেড করব। আপগ্রেড করার সাথে সাথে আমার কিন্তু এটা এখান থেকে কনফার্ম অ্যান্ড পে এটাও কিন্তু আমার আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে।
তো এখান থেকে আমি আসলে লিমিটেড যে কটা এটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে আমি অ্যাচিভমেন্ট, এটা আসলে অনেকটা রেয়ার এনএফটি, আমি এটা আসলে নিয়ে নেব, ঠিক আছে। এটা আসলে লাস্টে একটা দিছিল, আমি এটাও আপগ্রেড করে ফেলবো। এখানে কনফার্মে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আরও যেগুলো আছে, আপনি এখান থেকে মেজরের লোগো আছে, এটাও নিতে পারবেন। আপনি প্রত্যেকটাই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু পরবর্তীতে আপনাকে পেমেন্ট দেবে, পেমেন্ট দেবে না এমন না, পরবর্তীতে কিন্তু পেমেন্ট দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি বাকিগুলো আসলে নিয়ে নেব, কেননা এখানে আমার কিন্তু অলরেডি স্টারটা শেষ হয়ে গেছে। স্টার আমি কিনে আপনারা ঠিক এভাবে নিতে পারবেন। তো এখন আপনাদের ভিতরে যে কোশ্চেনটা থাকবে যে ভাই এই অ্যাচিভমেন্টের অপশনগুলো যদি আমরা স্টার দিয়ে আপগ্রেড করি, অর্থাৎ এটা যদি এনএফটি তৈরি করি, তাহলে এই এনএফটি কি আদৌ পরবর্তীতে বাই করা যাবে, সেল করা যাবে, কিংবা কোনো বেনিফিট হবে কিনা, কিংবা আমাদের কোনো এয়ারড্রপ দেবে কিনা। হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, কেননা এটা বিষয়েও তারা কিন্তু অলরেডি একটা আপডেট দিচ্ছে, ঠিক আছে। তো আমি যদি ওনাদের অফিসিয়াল যে টেলিগ্রাম আছে সেখানে যাই, তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু মেজরের কমিউনিটিতে চলে আসি এবং এখানে দেখেন তারা কিন্তু এখানে একটা পিকচার দিচ্ছে, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, আপগ্রেড অ্যাচিভমেন্টস টু এনএফটি। দেখেন কি বলছে, Major you can now easily convert your achievement into NFTs. After 21 days the actions will be unlock, so you could enjoy trading or transfer it to anyone you want. অর্থাৎ এখানে বলতেছে আপনি যে এনএফটিগুলো এখানে আপগ্রেড করবেন, আপগ্রেড করার 21 দিন পর, ঠিক আছে, আপগ্রেড করার 21 দিন পর কিন্তু আপনি এটা আনলক করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন, অন্যের কাছে সেন্ড করতে পারবেন। মানে এখন থেকে ঠিক 21 দিন পরে কিন্তু আপনি এখান থেকে একটা প্রফিট মানে পাবেন, যেটা কিন্তু তারা এখানে বলে দিছে, ঠিক আছে। তো তারপর এখানে এইগুলোই বলছে, এগুলো আর দেখারও কিছু নেই। আপনারা আজকেই মিন্ট করবেন, মিন্ট করার পর 21 দিন পরে পেমেন্ট পাওয়ার জন্য আপনারা রেডি থাকবেন। এটা কিন্তু একটা এনএফটি, এটা কিন্তু কোনো ভুয়া জিনিস না, ঠিক আছে। এখন আসলে আপনারা করবেন কিনা সেটা আপনারা ভেবেচিন্তে নেন। আমি আসলে করছি, আর বাকি যেগুলো বাকি আছে এগুলো স্টার দিয়ে আমি করে নেবো, এই আর কি, ঠিক আছে। তবে যেগুলো লিমিটেড আছে আগে ভাগে করেন, নতুবা কিন্তু লিমিটেডগুলো শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।